নমস্কার বন্ধুরা, cook to eat two five চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে এতই স্বাদ যে আর হচ্ছে চটপটা। এটা আপনারা ভাত, রুটি অথবা পরোটার সাথে দুর্দান্ত লাগবে। এটা এই রেসিপিটা একবার ট্রাই করলে আপনারা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আসুন দেখি রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা বেগুন। এবার বেগুনগুলোকে আমি নুন, হলুদ আর অল্প লাল মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মেখে এটা পনেরো মিনিট রেখে দেবো, তাতে বেগুনের ভেতরে নুন আর লঙ্কার ঝালটা ভালো মতো ঢুকে যাবে। এবার কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেছে। আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই ভালো হবে। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি দুবারে ভেজে নেব। বেগুনগুলো না নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। বেগুনগুলো হালকা লাল করে ভেজে নেব। বেগুনগুলো গলে গেলে চলবে না। এবার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে হালকা গন্ধ ছাড়া শুরু হলে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এখানে আমি এক চামচ আদা দিয়েছি। আদাটাকে একটু তেলের সাথে ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটোটা হালকা ভাজা ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এটাকে আমি অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে, দেখুন এরকম বানিয়েছি। এবার টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো তৈরি করে রাখা পেস্টটা। পেস্টটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার মশলার বাটিটা ধোয়া ধুয়ে সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা এবার কষাবো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে মশলাটা আবারও আমি ভালো করে কষিয়ে নেব। একটু চটপটা স্বাদের জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন। বিট নুনটা দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা অল্প চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এবার দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে মশলার সাথে হালকা হাতে নাড়তে হবে, বেগুনগুলো যেন গলে না যায়। বেগুনগুলো কিন্তু গোটা গোটাই থাকবে।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার বেগুনের থালটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে বেগুনগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আমি বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার রেসিপিটা চটপটা করার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিয়ে দিলেই এবার ঝোলটা টেনে এসছে। এবার আমি এরকম মাখা মাখা ভাবেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আচারি বেগুন। এটা এতটাই স্বাদ খেতে যে একবার খেলে আপনারা ভুলতে পারবেন না। এরকম ভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন বাড়িতে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।